জাপান এ এমন এক কান্ট্রি যে কান্ট্রির নাম বলার আগে বর্তমান বাংলাদেশিরা ড্রিম শব্দ লাগিয়ে দেন বলে ড্রিম কান্ট্রি জাপান। এটা এমন এক কান্ট্রি যে কান্ট্রির প্রত্যেকটা মানুষ যেন অপটিমাইজড, প্রত্যেকটা বাস স্টেশন, প্রত্যেকটা রেল স্টেশন যেন অপটিমাইজড। আর এই কান্ট্রিতে এসে বসবাস করাই যেন বাংলাদেশের কিছু স্টুডেন্ট এবং ওয়ার্কারদের সব থেকে বড় ড্রিম।
I've been dreaming of this world, won't you come along and dream with me?
এই ড্রিমকে ঘিরেই বর্তমান বাংলাদেশে চলছে রমরমা এজেন্সি ব্যবসা। জাপানে বসবাসরত হাজারো কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে কেউ করছে এই ব্যাপারে সমালোচনা, আর কেউ দিচ্ছে বাহবা। সবার পোস্টের কমেন্ট বক্সে গেলে মনে হয় এ যেন এক কন্ট্রোভার্সির দুনিয়া। কেউ বলছে TITP ভালো, তো কেউ বলছে SSW, কেউ বলছে স্টুডেন্ট ভিসার উপরে জাপানে কোনো ভিসা হয় না, আবার কেউ বলছে তোকে জাপানে থাকতে কে বলছে, দেশে চলে আয় মিয়া। কেউ জাপানিজ মেয়ে বিয়ে করে জাপানিজ পাসপোর্ট নিয়ে ভিডিও বানাচ্ছে, আবার কেউ বা পার্ট টাইম জব থেকে জাপানিজ ছেলে ধরে নিজেই হয়ে যাচ্ছে ঘটক বাংলাদেশি মেয়েদের জন্য। কেউ বলছে ইউনিভার্সিটি ভালো, আবার কেউ বলছে সেনমন, কেউ বলছে নতুন এজেন্সি ভালো, আবার কেউ বলছে পুরাতন। সিওই পাওয়ার পরে বাজারের সব থেকে বড় মাছ এজেন্সির মালিককে গিফট করা স্টুডেন্ট জাপানে আসার এক মাস পরে সেই এজেন্সিকে দিচ্ছে গালি, আবার সেই এজেন্সিগুলাই বলছে আর মাত্র একটা সিট আছে খালি। অন্যদিকে 2026 সালের মার্চ মাসে জাপানের স্টুডেন্ট ভিসা থেকে জব ভিসা চেঞ্জ করবে এমন স্টুডেন্টগুলা মরিয়া হয়ে আছে কোন রকম একটা জব পেয়ে এবারের ভিসা বাঁচলে আমিও যাই বেঁচে। অন্যদিকে জাপানে একদল ভাবি সমাজ ডঙ্কিতে গিয়ে সব প্রোডাক্টের রিভিউ করছে বেছে বেছে। কেউ বলছে আমি N5 pass, কেউ বলছে আমি N4। এই অবস্থায় জাপানে গেলে পাবো কি পার্ট টাইম জবের কোনো সুখবর?